শুধু তাই নয়, তিনি তার বান্দার কোনো আবদার ফিরিয়ে দিতেও লজ্জাবোধ করেন। যখনই তার বান্দা তার কাছে কিছু চায়, তিনি সাথে সাথেই তা দিয়ে দেন, অথবা জান্নাতে তার জন্য আরও বেশি কিছু নির্ধারণ করে রাখেন, যেমনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। তাহলে আমরা লজ্জিত না হয়ে তার সামনে নামাজে দাঁড়াতে পারি। এখন পর্যন্ত আমরা সবাই বুঝতে পেরেছি যে নামাজে অবশ্যই আমাদের আবেগ নিয়ে দাঁড়াতে হবে। আবেগহীন নামাজ এখন আমাদের কাছে অতীত হয়ে গেছে, কারণ আমাদের নামাজ এখন আর শুধু নিয়ম মেনে ওঠা বসা করার নামই নয়, বরং নামাজ মানে আল্লাহর সামনে দাঁড়ানো, তার সাথে কথা বলা। আর একটিমাত্র বিষয়ে কথা বলেই আগামী পর্ব থেকে ইনশাআল্লাহ আমরা নামাজের গভীরে প্রবেশ করে প্রতিটি অংশ নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। যে বিষয়টি নিয়ে কথা না বললেই নয়, সেটি হচ্ছে আল্লাহ তাআলার অনুগ্রহ। আমাদের চারপাশে তার অসংখ্য নিদর্শনসমূহ রয়েছে যা প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে চলেছে। এর আসলে কোনো ভূমিকা টানার প্রয়োজন নেই। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামত গণনা করতে শুরু করো, তবে তোমরা তা গুণে শেষ করতে পারবে না। যখনই আমরা এই আয়াত শুনি, তখনই এটা আমাদেরকে ভাবিয়ে তোলে আমাদের কাছে যা কিছু আছে সেসব নিয়ে, আমাদের ঈমান থেকে শুরু করে পরিবার পরিজন, সুস্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি। এসব ছাড়াও যেসব জিনিস আমরা আমাদের জন্য অবধারিত ছিল বলে মনে করি, যেমন কথা বলতে পারার ক্ষমতা, হাঁটা চলার ক্ষমতা, দেখতে পাবার ক্ষমতা, শুনতে পাবার ক্ষমতা, আরও কত কি, আমরা এসবকে নিয়ামত হিসেবে দেখিই না। এসবের আসল গুরুত্ব আমরা তখনই বুঝতে পারি যখন এগুলোর কোনো একটি ছাড়া আমরা আমাদের জীবনকে কল্পনা করা শুরু করব। তখন বুঝে আসবে যে কত বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে রেখেছিলেন, অথচ আমরা তার প্রতি কতই না অকৃতজ্ঞ ছিলাম। আল্লাহ তাআলা সে একই আয়াতে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযুলুমুন কাফফার। যদি আল্লাহর নিয়ামত গণনা করতে শুরু করো, তবে তোমরা তা গুণে শেষ করতে পারবে না। নিশ্চয়ই মানুষ অত্যন্ত অন্যায়কারী এবং অকৃতজ্ঞ। এখন আমরা আরও দুটি নিয়ামত নিয়ে অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমটি হচ্ছে ঈমান তথা এক সৃষ্টিকর্তায় বিশ্বাস করা, এবং দ্বিতীয়টি হচ্ছে আমান অর্থাৎ নিরাপত্তা।
ঈমান। আমরা খুবই ভাগ্যবান যে আমরা জানি কে আমাদের রব এবং আমরা এও জানি যে তিনি এক এবং অদ্বিতীয়। পৃথিবীতে এমন কত মানুষ আছে যারা তাদের বিধাতাকে তারই সৃষ্টির মাঝে খুঁজে বেড়ায়, কত কিছুর পূজাই না করে সে, তা সে পশু প্রাণী হোক, মানুষ হোক, কোনো বস্তুই হোক কিংবা নিজের প্রবৃত্তিই হোক। কিন্তু আমরা জানি নামাজে আমরা কোনো কিছুর পূজা করি না, বরং আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করি এবং সরাসরি তারই কাছে এসে দাঁড়াই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন,
إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري.
আমি আল্লাহ এবং আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং তোমরা আমারই ইবাদত করো এবং আমার শরণার্থেই নামাজ কায়েম করো। আমান। দুই ধরনের আমান বা নিরাপত্তা নিয়ে কথা বলবো আমরা। একটি হচ্ছে অভ্যন্তরীণ এবং দ্বিতীয়টি বাহ্যিক। অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার একটি আদর্শ উদাহরণ হলো আমাদের দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা। আমরা এ ব্যাপারে খুব কমই নজর দেই বা খেয়াল করি। আমাদের শ্বেত রক্তকণিকা সব সময় আমাদের দেহে প্রবেশ করা ক্ষতিকর ব্যাকটেরিয়াদেরকে ধ্বংস করে চলছে। চলুন দেখে আসি আমাদের দেহের ভেতরে কি হয়। বড় যে সচল কোষটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে শ্বেত রক্তকণিকা। গোল গোল প্রায় স্থিরগুলো হলো লোহিত রক্তকণিকা, আর পিঁপড়ার মতো ছোট কালো ছোট জিনিসটা হলো ক্ষতিকর ব্যাকটেরিয়া। আমাদের অজান্তেই, আমাদের কোনো প্রচেষ্টা ছাড়াই কিভাবে আল্লাহ তাআলার সৃষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা আমাদেরকে প্রতিনিয়ত বাঁচিয়ে রাখছে, সত্যি অসাধারণ। আর বাহ্যিক নিরাপত্তা? আমাদের কেউ কি আজ সকালে ঘুম থেকে ওঠার সময় ভেবেছি যে আজ হয়তো আমাকে কেউ হত্যা করবে কিংবা আজ আমার বাসায় ডাকাতি হবে? কেউ ভাবেনি। আমরা খুব নিশ্চিতভাবেই ঘুমোই এবং ঘুম থেকে উঠি। একটাবার কল্পনা করুন গাজার কথা, ফিলিস্তিনের কথা অথবা ইরাকের কথা, যেখানে তারা জানে না কাল সকালের সূর্য দেখার সৌভাগ্য তাদের হবে কিনা। তারা জানে না আজ রাতেই তাদের থাকার জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা হবে কিনা। তারা জানে না কখন ঘাতক বুলেট এসে প্রাণ নিয়ে যাবে তাদের। তারা জানে না কবে এই অত্যাচার, কবে এই জুলুম থামবে। যদি বাহ্যিক নিরাপত্তা না থাকতো তাহলে কি হতো তা আসলে কল্পনা করে বোঝানো সম্ভব নয়, যদি সত্যি আপনি তাদের জন্য না ভাবেন। আর আল্লাহ তাআলা আমাদের এতটা নিরাপদে রেখেছেন, এতটা আরামে রেখেছেন যে আমরা তার শুকরিয়া করতে ভুলে যাই। মনে করি এসব তো আমাদের প্রাপ্যই ছিল।
এখন আরেকটি আবেগ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে হায়া। খুব দুর্বল অনুবাদ করলে বলা যেতে পারে লজ্জাবোধ। নামাজে এই বোধটা আমাদের মাঝে নিয়ে আসা উচিত। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আল্লাহ তাআলার কাছে লজ্জা পাওয়ার কি আছে? এই প্রশ্নের উত্তর হলো, কারণ আল্লাহ তাআলা আমাদের উপর ধৈর্য ধারণ করে আছেন। প্রতিনিয়ত আমরা যেসব পাপ কাজ করে ফেলছি বা করছি, এত কিছু হওয়ার পরও ধৈর্য ধারণ করে থাকা শুধুমাত্র তার পক্ষেই সম্ভব। তিনি আমাদের হাত, পা, চোখ, নাক, মুখসহ সব কিছু দান করেছেন, কিন্তু তারপরও আমরা সেসব দিয়েই তার অবাধ্যতা করে চলছি, পাপ কাজ করছি, সীমা লঙ্ঘন করছি। তারপরে তিনি ধৈর্য ধারণ করেন, সবার সামনে এটিকে উন্মোচন না করে তিনি আমাদের দোষগুলোকে গোপন রাখেন, এমনকি তৎক্ষণাৎ শাস্তিও দেন না। এসবের পরও তিনি আমাদের তওবা কবুল করেন। শুধু তাই নয়, তিনি তার বান্দার কোনো আবদার ফিরিয়ে দিতেও লজ্জাবোধ করেন। যখনই তার বান্দা তার কাছে কিছু চায়, তিনি সাথে সাথেই তা দিয়ে দেন, অথবা জান্নাতে তার জন্য আরও বেশি কিছু নির্ধারণ করে রাখেন। যেমনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। আমরা লজ্জিত না হয়ে তার সামনে নামাজে দাঁড়াতে পারি। আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি, আল্লাহ যেন আমাদের নামাজকে নিখুঁতভাবে আদায় করার তৌফিক দান করেন। আমিন।
بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين النور بيض جوانحي فوق السحاب.